রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা আম হয়ে যাবে, এটা ভালো কিছু, কিন্তু এর সাথে কেয়ামতের লক্ষণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসাটা এত আম হয়ে যাবে। এটার আরেকটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াতাবশুত তিজারা, এটা মানে ব্যবসাটা একবারে সহজলভ্য হয়ে যাবে, যার ফলে কি হবে, হাত্তা তুঈনুল মারআতু যাওজাহা আলা তিজারা, ব্যবসা এতটা আম হয়ে যাবে, সাধারণ হয়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তার স্বামীদের সাথে ব্যবসায় নেমে যাবে। তার মানে ব্যবসা তো পুরুষদের কাজ ছিল, কিন্তু রাসূল বলেছেন এই ব্যবসাটা এত বেশি সহজলভ্য হয়ে যাবে যে তার স্ত্রীও ব্যবসায় এত লাভবান বা এত ব্যস্ততা বেড়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তাদের স্বামীদের সাথে কি করবে, এই ব্যবসায় অংশ নেবে। এটা রাসূল বলেছেন চোদ্দশো বছর আগের কথা, যেটা আপনি বর্তমানে দেখবেন যেটা কত বেশি। একটা গার্মেন্টসের মালিক আপনি দেখতে পাবেন যেখানে এই এমডির মধ্যে আছে তার স্বামী, তার পাশের সেক্রেটারি হিসেবে তার স্ত্রী আছে, বা আরেকটা বায়ারদের সাথে মানে কথাবার্তা বলতেছে, ডিলিং করতে তার স্ত্রী, আপনি দেখতে পাবেন। হয় মানে তিনি ম্যানেজমেন্টে আছে, তার স্ত্রী কেশিয়ার, দেখতে পাবেন। অনলাইনের যতগুলো বিজনেস আছে সেগুলোতে আপনি দেখতে পাবেন স্বামীর সাথে স্ত্রীরাও জড়িয়ে গেছে। বরং দেখা যাচ্ছে ইদানিং অনলাইন বিজনেসের মধ্যে পুরুষের চাইতে মহিলারা আগে বেড়ে যাচ্ছে, তাদের অংশ বেশি। এটা এক পর্যায়ের একটা জায়েজের একটা ক্ষেত্র, এটা ধরেন এটা জায়েজের একটা ক্ষেত্র, সেটা কি যে তারা হালাল ইনকাম করবে, কোনো বাধা নাই, পর্দায় থেকে যদি করে তা আরও বেটার, কোনো বাধা নাই। আপত্তিটা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপত্তিটা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি জায়েজ ক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি স্বামী স্ত্রী কিভাবে রোমান্স করতে হয়, মানে বেডরুমের ভিতরে কি করে একটা পার্সোনাল লাইফে, সেগুলো প্রচার করে দিয়ে ইনকামে নেমে গেছে। এইটা কত বড় একটা ব্যাপার আপনি বলেন। ও দাবি করতেছে এটা ওর স্ত্রী, মূলত একটা গার্লফ্রেন্ড বানিয়ে নিছে বা একটা টিম বানিয়ে নিছে যে আমরা টিকটক করি, আসলে একটা মহিলাকে তার স্ত্রী বানিয়ে নিয়েছে, ওদের সংসার কয়দিন টিকবে? আর যদি স্ত্রীও হয় তাহলে এত নির্লজ্জ মানুষ হয় কি করে যা তার স্ত্রীকে সে ব্যবসায়িক একটা পণ্য বানায় ফেলছে, মানে নিজের এখন প্রোডাক্ট আবিষ্কার করে, কি প্রোডাক্ট, কিভাবে কিস করতে হবে, কিভাবে জড়ায় ধরতে হবে, কিভাবে রোমান্স করতে হয়, এইটা নাকি এখন ব্যবসায়ী পণ্য হয়ে গেছে। বোঝেন পৃথিবী কোন দিকে যাচ্ছে। আর এটা যদি কোনো হিন্দু করত আমাদের তেমন কোনো বলার কিছু ছিল না, এটা মুসলমান ঘরের সন্তানরা লিপ্ত হয়ে গেছে যে নিজের স্ত্রীকে নিয়ে এসে টিকটক করে, ঘরের ভিতরে যে টুকিটাকি যে ঝামেলাগুলো রসিকতাগুলো হয় এগুলো তারা টিকটকের রূপ নিয়ে এসে দেখা যাচ্ছে যে স্বামীকে থাপ্পড় দিতেছে, স্বামীর উপরে পানি ঢেলে দিচ্ছে, স্বামীকে হোঁচট করে ফেলে দিল, স্বামীও তাকে যা খুশি তা করতেছে, আঘাত করা, মস্কারি করা, কাপড় খুলে ফেলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। তো রাসূল বলেছিলেন যে স্ত্রীরা স্বামীদের সাথে ব্যবসায় যুক্ত হবে। আচ্ছা ঠিক আছে, হালাল ব্যবসায় হলে এটা হয়তো মেনে নেওয়ার মতন ব্যাপার ছিল, কিন্তু তারা এই পর্যায়ে চলে আসবে, তার মানে আর কি বাকি আছে? এতে জুমার খুতবা, এখন কি ওয়ার্কারদের কাজ করার সময়? এরাও কি মুসলিম? তো কথা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণীগুলো করেছেন। এই হাদিসের মধ্যে আরেকটা কথা আছে, ওয়াতুকতাউ আল আরহাম, রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে। মানে কেয়ামতের কাছাকাছি সময়তে রক্তের সম্পর্কের কোনো মূল্য ভ্যালু থাকবে না। বাপ মা বলে, বড় ভাই বোন বলে, খালা ফুফু মামা চাচা বলে কোনো সম্পর্ক থাকবে না। সামান্য কিছু থেকে কিছু হলে এই সম্পর্ককে কাট করে দিতে, রক্ত ঝরাতে তারা দ্বিধা করে না। অথচ যেখানে একটা মুসলিমের গায়ে হাত তোলাটাকে পাপ বলা হয়েছে, আর নিজের চাচার গায়ে, জ্যাঠার গায়ে, মামার গায়ে, খালা ফুফুকে গালি দেওয়া, হাতটা নিজের বাপ মার বিরুদ্ধে কেস করে দেওয়া, পৃথিবীর কোন পর্যায়ে চলে আসছে আপনি কি মনে করেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কিয়ামতের পূর্ব লক্ষণ হলো ওতুক্তাউল আরহাম, রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে। এটা এই হাদিসটি ইমাম মুসনাদ আহমদ তিনি তার মুসনাদের মধ্যে উল্লেখ করেছেন, তিন হাজার আটশো সত্তর নম্বরে আপনি হাদিসটি পেয়ে যাবেন। তাহলে এইভাবে বেশ কিছু এই লক্ষণের কথা আমাদেরকে জানানো হয়েছে। আরেকটি লক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটা কিয়ামতের আগে খুব বেশি প্রকাশ পাবে, তা হচ্ছে ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা যুগ এই পৃথিবীর মানুষের উপর দিয়ে যাবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, সে যে কি গ্রহণ করলো, এটা অধিকাংশ মুসলিমদের চরিত্র হয়ে গেছে, সে যে কি গ্রহণ করতেছে, কোত্থেকে যে ইনকাম করতেছে, আখাযা মিনহু আমিন হালালিন আমিন হারাম, সে কি এটা হালাল থেকে নিল না হারাম থেকে নিল, এটা কোনো পরোয়া করবে না। লা ইউবালি, লা ইউবালিল মারউ, বলা হয়েছে লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিন হালালিন আমিন হারাম, সে কি এটা হালাল নিল না হারাম গ্রহণ করলো, এটা সে পরোয়াই করবে না, শুধু সে নিল এটা সে দেখতে পাবে যে আমি পেলাম, কিন্তু কিভাবে পেল এটাকে সে ভ্রুক্ষেপই করবে না। তাহলে এটা হচ্ছে কিয়ামতের আলামতের একটা বড় ব্যাপার যে স্পষ্ট প্রকাশ পাচ্ছে যে মুসলিমরা এখন অধিকাংশরা এই হারামভাবে ইনকামে নেমে গেছে। এটা ওইটার সাথে রিলেটেড, ওই যে প্রথমটা যে উঁচু উঁচু বিল্ডিংয়ের আপনার কি করবে, প্রতিযোগিতা করবে, নিম্ন শ্রেণীর মানুষরাই পয়সাওয়ালা হয়ে যাবে। তাহলে যেই ব্যক্তির যোগ্যতা নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, ভালো কোনো কর্ম করে না, এমন একজন ব্যক্তি রাতারাতি কিভাবে কোটিপতি হয়ে গেল, এটা হালাল ওয়েতে হবে কোনোদিন সম্ভব? তা তার মানে কি? এই যে এই রাজনৈতিক টার্মগুলাই দেখেন, ক্ষমতায় যে দল থাকে সেই দলের নেতারা রাতারাতি কোটিপতি হয়ে যায়।
ব্যাপারটা এই যে রক্ত ঝরে কেন, একদল কেন ক্ষমতায় আসতে চাচ্ছে, আরেক দল নয় আমি যাব কেন? কারণ এই ফিল্ড মানে অনেক বড় ব্যাপার। যেমন মুসা আলাইহিস সালাম যেটা করে নাই, ফেরাউনের যে রাজত্ব ছিল, মুসা কিন্তু পাল্টা নদী সমুদ্র পার হয়ে কিন্তু আবার ফেরাউনের রাজ্য দখল করতে যায় নাই। কিন্তু আমাদের চরিত্র হচ্ছে এটা যে ফেরাউন তো চলে গেছে, ফেরাউনের সেই কোঠাগুলো তো খালি, এখন এই কোঠাগুলোর মধ্যে গিয়ে আমরা বসবো, এই জন্য না লড়াই চলতেছে। তাহলে আজীব ব্যাপার, কারণ কি এই জায়গাটাতে যেতে পারলেই কোটিপতি। সমন্বয়কের দাবি করে যেই ব্যক্তির বাবা নাকি রিক্সা চালাতো, সেও নাকি এখন কয়েক কোটি টাকার মালিক। আর এগুলো তো আপনারা রিপোর্ট করেন, আমরা তো তদন্ত করতে যাইনি। তার মানে এগুলো আমাদের চোখের সামনে, চোখের সামনে এগুলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে কি হালাল নেবে না হারাম নেবে এটা মুসলিম দেখবে না, সে শুধু কোটিপতি হবে, এটাই হচ্ছে তার স্বপ্ন। তো এইভাবে যেমন তার ইনকামের ক্ষেত্রে হবে, হালাল হারামের সে ব্যবধান করবে না, এবং প্রসাধনীর ক্ষেত্রেও হবে, যে কসমেটিক্সগুলো মহিলারা ব্যবহার করে বা যে পোশাক আমরা সেখানে হালাল হারাম দেখি না, এবং খাদ্য গ্রহণ করার ক্ষেত্রেও কি খাচ্ছি, হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি সেটা দেখা দেখি নাই। যেমন আজকে অধিকাংশ মানুষ যারা সিগারেট খোর, জর্দা খোর আছেন, আপনি কোনোদিন এটা ভাবেনও নাই যে আমি সব সময় হারাম খাই, আপনি এটা ভাবেনও না কোনোদিন। আপনি মনে করেন এটা একটা মানে হয় জায়েজ, এরকমই মন্দ জিনিস, কিন্তু এটা হারাম খাচ্ছেন আপনি, বিবেক আপনাকে নাড়া দেয় না কখনো যে আমি এটা হারাম খাচ্ছি। সুদখোর কোনোদিন এটা হারাম হিসাবে খায় না, সেটাকে হালালের মতো করে খাচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? সামিয়াতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামান, অবশ্যই আমার জাতির মধ্যে, আমার উম্মতের মধ্যে এমন জাতিদের আবির্ভাব ঘটবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির, যারা জেনাকে, পরক্রিয়া করা জেনাটাকে এবং রেশমটাকে তারা হালাল করে নেবে। মানে আমার উম্মতের মধ্যে এমন জাতি তৈরি হবে, রাসূল বলেছেন যে যেটা জেনাকে, রেশমকে, ওয়াল খামরু নেশাকে, মদকে, ওয়াল মাজিফ এবং বাদ্যযন্ত্রকে তারা এটাকে হালাল হিসেবে নেবে। তার মানে একবার এটাকে, এটা যে হারাম এটার কোনো দ্বিধাই তার থাকবে না। আজকে এমন কোন ঘর বাকি আছে যে ঘরে মিউজিক বাজে না? এমন কোন ঘর বাকি আছে? এমন কোন বিয়ে শাদী আছে যেটা মিউজিক ছাড়া হয়? এমন কোন বার্থডে, একটা বার্থডে পালন করাটাই না যায়, উপরন্ত আবার আপনি এর মধ্যে মিউজিক, হিন্দুয়ানা, ওই খ্রিস্টানের সর্ব রীতিনীতি চালু করেছে। এমন কোনো বিয়ে শাদী হয় না মিউজিক ছাড়া। আর আজকালকার পোলাপান, মুসলিম ঘরের পোলাপান এমন এমন রীতি নিয়ে রীতিনীতি বিয়ে শাদীতে চালু করেছে যেটা হিন্দু খ্রিস্টানের ধর্ম আপনি পাবেন না, পাবেন না আপনি।
যে কত নোংরামিতে তারা লিপ্ত হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে একটা জাতি তৈরি হবে যারা নেশাকে, জেনাকে, বাদ্যযন্ত্রকে এবং রেশমকে তারা একটা হালালের মতো করে ব্যবহার করবে। এটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা পাঁচ হাজার পাঁচশো নব্বই। এর শাস্তিটাও তার পরের হাদিসে বা কাছাকাছি হাদিসে আছে। জানেন এদেরকে কি করা হবে? এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাত্রে তারা ঘুমাবে, দূর দূর থেকে সফর করে আসবে, রাত্রে তারা ঘুমাবে, তাদের কাছে এই ভিক্ষুকরা আসবে সন্ধ্যাবেলা কিছু চাইতে, তারা বলবে যে আজকে না, যা কালকে আইসো। কিন্তু রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে পাহাড় ধসিয়ে দিবেন, তারা রাতেই নাস্তানাবুদ হয়ে যাবে, দিনের বেলায় তাদের কেউ আর বাকি থাকবে না এবং তাদের কতককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানর এবং শুকরে পরিণত করে দিবেন। এটা ঘটবে, এই এই পৃথিবীতেই ঘটবে। যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, চায়নায় বা ইন্ডিয়ায় যেভাবে এই যে পাহাড় ধসে পাহাড়ের পানি এসে পুরো গ্রামকে গ্রাম ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, এটার প্রবণতা বাড়বে দিন দিন। কিন্তু এটা কোন দিকের ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন সেটা আমাদের কাছে এখনো প্রকাশ পায় নাই, কিন্তু হবে, কোথাও না কোথাও ঘটতেছে। তাহলে আমাদেরকে জানতে হবে যে এগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য দিন নিয়ে এসেছে। আমাদের ইসলাম ধর্ম সত্য, যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাকে এখন শুধরানোর চেষ্টা করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের লোকের এগুলোকে হালাল করে নেবে। এবং আরেকটা বর্ণনায় রয়েছে লায়াশরাবান্নান নাসু মিন উম্মাতিল খামর ইউসাম্মুনা বিগাইরি ইসমিহা। রাসূল বলেছেন আমার উম্মতের একটা লোক মদ পান করবে বা নেশা করবে, কিন্তু তারা সেটাকে মদ নাম দেবে না, সেটা তারা ভিন্ন নামে প্রচার প্রসার করবে। যেমন একটা ভালো একটা নাম দেবে, একটা ইউনিক নাম দেবে, যেটাতে মদ এটা প্রকাশ পাচ্ছে না। তো এরকমের বহু প্রোডাক্ট বাজারে আছে যেগুলোকে মানুষ হালাল হিসেবে, বিনোদন হিসেবে খায়। এই হাদিসটা ইমাম আবু দাউদ কোট করেছেন, ছয় হাজার তিনশো অষ্টআশিতে আপনি পেয়ে যাবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হারাম কাজের মধ্যে একটা কাজ এটাও যেটা কিয়ামতের একটা লক্ষণ বলা হয়েছে, সেটার প্রবণতাও বাড়বে। সেটা কি? যারা এই যে হেজাব লাগায়, কলপ লাগায়, যেটা চুলে এবং দাড়িতে মহিলারা এবং মাথায় লাগায়, রাসূল বলেছেন সেটা কেমন? আমরা যেটাকে জালালি কবুতর বলি, মূলত জালালি বলে কোনো কবুতর নাই, মক্কা মদিনাতে আপনি অহরহ দেখতে পাবেন। সেই কবুতরের কালার কি? সবুজ বা গ্রে, কিন্তু তার এই যে যেখানে খাদ্যটা থাকে থোতার নিচে, এটা একবারে কুচকুচে কালো, এমন নীল বর্ণ এবং চিকচিক করে দেখবেন, একটা আফসন কালারের একটা মানে গ্লেজ মারে। তাহলে আমার উম্মতের মধ্যে খেজাব লাগাবে এমন কালোর কালো যেরকম ঠিক সবুজ ওই কবুতরের থুতনার মতো এরকম চিকচিক করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এটা কিয়ামতের একটা লক্ষণ। এই হাদিসটি ইমাম আবু দাউদ পেশ করেছেন। ইয়াকুনু কাউমুন ইয়াখদিবুনা ফি আখিরিজ জামান, বলা হয়েছে শেষ জামানার লোকেরা এরকমের কলব ব্যবহার করবে, বিল বি আসওয়াদ মানে এমন কালোর কালো দিয়ে, কা হাওয়াসিল হামাম, ওই কবুতরের ওই কালো জায়গাটার মতো এরকম করে চকচক করবে। লা ইয়ার লা ইয়ারিহুনা রাহিয়াতিল জান্নাহ, এরা জান্নাতে ঢুকবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। তার মানে কতটা শাস্তির সাথে হাদিসটাকে ব্যক্ত করা হয়েছে। আর বলা হয়েছে আখির জামান, এটা শেষ যুগের লোকদের আচরণ হবে। তো এই হাদিসটা কোথায় আছে? আবু দাউদে আছে চার হাজার দুইশো বারো। তো রাসূল বলেছেন মুসলিমদের অবস্থা হয়ে যাবে তারা হারামের সাথে এমনভাবে মিশে যাবে সেগুলোকে তারা হারাম বলে মনে হবে না। এগুলো ছিল কিয়ামতের লক্ষণ।